নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি দায়িত্ব নিয়ে বলছি পশ্চিমবঙ্গে কিন্তু এসআইআর হবে, আর সেটা ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই হবে। এসআইআর না করে কোনোভাবেই বিধানসভা নির্বাচন হবে না। এই কথাটা বলার কারণে অনেকেই দেখলাম কালকে কমেন্টে লিখেছেন যে আমি কি করে এতটা শিওর হচ্ছি যে পশ্চিমবঙ্গে এসআইআর হবে আর সেটা ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই হবে। নির্বাচন কমিশন তো এখনো পর্যন্ত কোনো দিনক্ষণ ঠিক করেনি, তাহলে আপনি কি করে এতটা দায়িত্ব নিয়ে বলছেন, এতটা জোর গলায় বলছেন, এতটা আত্মবিশ্বাস নিয়ে বলছেন যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই এসআইআর হবে? অনেকে তো মজা করে লিখেছেন আপনার সঙ্গে কি চিফ ইলেকশন কমিশনারের সম্পর্ক আছে নাকি, যোগাযোগ আছে নাকি, উনি কি আপনাকে বলেছেন নাকি, এই ধরনের কমেন্ট অনেকেই করেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কেন আমি এতটা জোর গলায়, কেন আমি এতটা আত্মবিশ্বাস নিয়ে বলছি আপনাদেরকে যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই পশ্চিমবঙ্গে এসআইআর হবে। সতেরো তারিখে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে প্রেস কনফারেন্স করেছিল সেটা আপনারা অনেকেই হয়তো দেখেছেন। সম্পূর্ণ প্রেস কনফারেন্সটা অনেকে হয়তো দেখেননি, অনেকে হয়তো দেখেছেন, কিন্তু সবগুলো কথা আপনারা হয়তো মন দিয়ে শোনেননি। একজন সাংবাদিক যখন চিফ ইলেকশন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার যিনি ছিলেন জ্ঞানেশ কুমার, ওনাকে জিজ্ঞাসা করেন যে কেন আপনারা এতটা তাড়াহুড়ো করছেন এসআইআর করার জন্য বিহারে। বিহারে এখন বর্ষাকাল চলছে, জুন জুলাই মাস, বৃষ্টি হচ্ছে, অনেক এলাকায় বন্যা হচ্ছে, এই সময় কেন এসআইআর করার সিদ্ধান্ত নিয়েছেন আপনারা? এই প্রশ্নের উত্তরে চিফ ইলেকশন কমিশনার কি জবাব দিয়েছিলেন সেটা আপনারা আগে মন দিয়ে শুনুন, তারপরে বাকিটা আপনাদের নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে।
एसआईआर में हड़बड़ी क्यों? ये भी एक भ्रम फैलाया जाता है। आप लोग मुझे बताएं कि चुनाव से पहले मतदाता सूची शुद्ध करनी चाहिए या चुनाव के बाद? चुनाव से पहले। और ये बात चुनाव आयोग नहीं कह रहा है, ये बात लोक प्रतिनिधित्व कानून कह रहा है कि हर चुनाव से पहले आपको मतदाता सूची शुद्ध करनी होगी। ये चुनाव आयोग का कानूनी दायित्व है।
আপনারা শুনলেন chief election commissioner Gyanesh Kumar কি বললেন, সমাজদারোं के लिए ইশারা হি কাফি হে। হিন্দিতে এই প্রবাদটা কিন্তু খুব জনপ্রিয়, আপনারা অনেকেই হয়তো শুনেছেন। যারা বুদ্ধিমান তাদের জন্য ইশারাই যথেষ্ট, যারা চালাক তাদের জন্য ইশারাই যথেষ্ট, এর থেকে বেশি বলার প্রয়োজন নেই। যারা বুদ্ধিমান তারা নিশ্চয়ই বুঝে গেছেন এর অর্থ কি। কেন আমি এতটা আত্মবিশ্বাস নিয়ে বলেছিলাম যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই এসআইআর হবে এই রাজ্যে, নির্বাচনের আগেই এসআইআর হবে, ভোটার তালিকা সংশোধনের কাজ হবে, আর এটাই হওয়া উচিত।
চোর পালিয়ে গেলে চুরি করে, তারপরে তো আর বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে লাভ নেই, সিকিউরিটি গার্ড বসিয়ে লাভ নেই। চুরি করার আগে যদি আপনি সিকিউরিটি গার্ড বসান, আপনি যদি সিসিটিভি লাগান, তাহলে চুরি হওয়ার সম্ভাবনা থাকবে না। চোর চুরি করে পালিয়ে যাওয়ার পরে তো বুদ্ধি বাড়িয়ে লাভ নেই, আপনাকে আগেই ব্যবস্থা নিতে হবে। ইলেকশন হওয়ার আগেই ভোটার তালিকা সংশোধনের কাজ করতে হবে, আর এটাই করা উচিত, এটাই আইন বলছে, এটাই নিয়ম বলছে। নির্বাচনের আগেই ভোটার তালিকা সংশোধনের কাজ করতে হয়। নির্বাচনের পরে, ভোট হয়ে যাওয়ার পরে ভোটার তালিকা সংশোধন করে আর কি লাভ? ভোট তো হয়েই গেল। যেসব মৃত ভোটার রয়েছে, যেসব ভুয়ো ভোটার রয়েছে, তাদের ভোট তো পড়েই গেল, তাহলে আর ভোটার তালিকা সংশোধন করে কি হবে? এই কাজটা তো আগে করতে হবে। আর পশ্চিমবঙ্গে কি পরিমাণে ভুয়ো ভোটার রয়েছে, কি পরিমাণে মৃত ভোটার রয়েছে, সেটা আশা করি আপনারা সকলেই জানেন, যারা খবর দেখেন। মেনস্ট্রিম মিডিয়াতেও দেখাচ্ছে এখন। আঠারো বছর আগে, সতেরো বছর আগে, পনেরো বছর আগে মারা গেছে, এখনও তাদের নাম ভোটার তালিকায় রয়েছে। আমি ভুয়ো ভোটারদের কথা বাদ দিলাম, মৃত ভোটার কত রয়েছে এক একটা বুথে? তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন করে মৃত ভোটার রয়েছে, যেখানে একটা ভোটের গুরুত্ব অপরিসীম। একটা ভোটে একজন প্রার্থী জিততেও পারে, হারতেও পারে। একটা ভোট কম পেলে একজন প্রার্থী হেরে যেতে পারে, সে বিধায়ক হোক, সাংসদ হোক, যেই হোক না কেন। এই একটা ভোটের গুরুত্ব গণতন্ত্রে অপরিসীম। তাহলে কেন ভোটার তালিকা সংশোধন হবে না পশ্চিমবঙ্গে? নির্বাচন কমিশন একেবারে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে নির্বাচনের আগেই ভোটার তালিকা সংশোধনের কাজ হবে। বিহারেও সেটা হয়েছে। বিরোধীরা যেটাই বলুক না কেন, এটা নিয়ে যতই জলঘোলা করার চেষ্টা করুক না কেন, নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের মতো কাজ করবেন। কোনো রাজনৈতিক দলের নেতা বা কোনো রাজনৈতিক দলের কোনো মন্তব্যে তারা প্রভাবিত হবে না। রাহুল গান্ধী কি বলল তাতে নির্বাচন কমিশনের কিচ্ছু যায় আসে না। নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের মতো কাজ করবে। যদি কারো সমস্যা থাকে সুপ্রিম কোর্টে চলে যান। আপনাদের কাছে যদি প্রমাণ থাকে যে ভোট চুরি হয়েছে, ভোটার তালিকায় কারচুপি করছে বা নির্বাচন কমিশন কোনো অন্যায় করছে, আপনাদের কাছে যদি প্রমাণ থাকে, তথ্য থাকে, তাহলে সেটা নিয়ে আপনারা সুপ্রিম কোর্টে চলে যান। আপনাদের হাতে সব বড় বড় নামি দামি উকিল রয়েছে, কপিল সিব্বল, অভিষেক মানু সিংভি, আপনারা সুপ্রিম কোর্টে কেন যাচ্ছেন না? যদি নির্বাচন কমিশন কোনো অন্যায় করে থাকে, কোনো অপরাধ করে থাকে, যদি অনৈতিকভাবে কোনো রাজনৈতিক দলকে সুবিধা দিয়ে থাকে নির্বাচন কমিশন, এবং আপনাদের কাছে যদি তার যথেষ্ট তথ্য প্রমাণ থাকে, উপযুক্ত তথ্য প্রমাণ থাকে, ভ্যালিড তথ্য প্রমাণ থাকে, তাহলে আপনারা কেন সুপ্রিম কোর্টে যাচ্ছেন না? আমি বলছি, আমি নিজে চাই, যদি কোনো অন্যায় করে, অপরাধ করে নির্বাচন কমিশন, একটা অটোনোমাস বডি, একটা স্বতন্ত্র সংস্থা, যারা গোটা ভারতবর্ষে নির্বাচন করাচ্ছে এত বছর ধরে, তাদের বিশ্বাস তো আপনারা এইভাবে নষ্ট করতে পারেন না। যদি তারা অপরাধ করে তাদের শাস্তি হবে, আইন মেনে, সংবিধান মেনে। সুপ্রিম কোর্টে যান, সেই সমস্ত তথ্য প্রমাণ সুপ্রিম কোর্টে দিন। সুপ্রিম কোর্ট যদি ব্যবস্থা নেয় তাহলে সেটা আমিও মেনে নেব। সুপ্রিম কোর্টে কেন যাচ্ছেন না? এত নামি দামি উকিল নিয়ে আপনারা কোনো কিছু হলেই তো চুন থেকে পান খসলে সুপ্রিম কোর্টে চলে যান, তাহলে এখন কেন যাচ্ছেন না? এত বড় একটা এলিগেশন আপনারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে আনছেন, নির্বাচন কমিশন রাজনৈতিক দলের প্রভাবে কাজ করছে, তার প্রমাণ আছে, প্রেস কনফারেন্স করে আপনারা প্রমাণ দেখাচ্ছেন, তাহলে সেই প্রমাণ কেন আদালতে দিয়ে আপনারা মামলা করছেন না? খুব সাধারণ প্রশ্ন, সাধারণ মানুষের মনে এই প্রশ্নটা ঘুরছে। কথায় কথায় আপনারা সুপ্রিম কোর্টে চলে যান। আপনাদের কপিল সিব্বল, আপনাদের অভিষেক মনু সিংভি ইলেকটোরাল বন্ড নিয়ে তো সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেটা আমরা মাথা পেতে মেনে নিয়েছি। সুপ্রিম কোর্ট যেটা মনে করেছে ঠিক মনে করেছে। ভোট যদি চুরি হয়, ভোটার তালিকায় যদি কারচুপি হয়, যদি এসআইআর অনৈতিক হয়, তাহলে সুপ্রিম কোর্টে চলে যান। রাহুল গান্ধীর কাছে তো অনেক তথ্য প্রমাণ রয়েছে, সেই তথ্য প্রমাণগুলো রাহুল গান্ধীর পেছনে গুজে না রেখে সেগুলো সুপ্রিম কোর্টে দেখাক, অসুবিধা কোথায়? সাধারণ মানুষ আপনাদেরকে বিশ্বাস করছে না। নির্বাচন কমিশনের যে বিশ্বাসযোগ্যতা সেটা আপনারা ইচ্ছাকৃতভাবে নিজেদের রাজনৈতিক স্বার্থে, নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য পূরণ করতে গিয়ে নষ্ট করছেন, সেটাতে আঘাত করছেন। প্রথমে ইভিএম হ্যাক হয়ে যাচ্ছে আপনাদের, তারপরে ইভিএম বদল হয়ে যাচ্ছে, এখন ভোটার তালিকায় কারচুপি হচ্ছে। একের পর এক মিথ্যে এলিগেশন, একের পর এক মিথ্যে অভিযোগ, যার কোনো প্রমাণ আজ পর্যন্ত আপনারা দিতে পারেননি। সাধারণ মানুষ এই সব কিছুই বোঝে। এই রাজনীতি করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।